হঠাৎ করেই আচমকা এক শহরে অদ্ভুত ভয়ঙ্কর রূপী এক মানুষের আগমন ঘটে। সেই মানুষটা দেখতে যতটা না ভয়ঙ্কর ছিল, তার থেকেও বেশি ভয়ঙ্কর ছিল তার আচরণ। তাকে দেখতে এতটাই ভয়ঙ্কর ছিল, তার চেহারা দেখে শহরের আনাচে কানাচে থাকা প্রত্যেকটা মানুষ ভয়ে গুটিয়ে গিয়েছিল। তার এই ভয়ঙ্কর আচরণে প্রত্যেকটি মানুষই শহর থেকে ছুটে ছুটে পালাইতে থাকে। তার মধ্যে থেকেই বেশ কয়েকজন একসঙ্গে জড়ো হয়ে বলে ওঠে,
আরে ভাই শোনো শোনো, সবাই যদি এইরকম ভাবে ভয়ে শহর ছেড়ে পালিয়ে যায় তাহলে তো ওই ভয়ঙ্কর মানুষটারই আমাদের এত সুন্দর করে সাজানো শহরটাতে দখল নিয়ে বসবে। আর সবাই যদি পালিয়ে চলে যায় তাহলে তার সাথে আমরা মোকাবেলায় বা করব কিভাবে? আমরা শহর ছেড়ে যাবই বা কোথায়? আমাদের তো যাওয়ারও কোনো জায়গা নেই। তার থেকে সবাই পালিয়ে না গিয়ে সবাই একজোট হয়ে চলো আমরা সেই মানুষটার মোকাবেলা করি। আমরা সবাই যদি একজোট হয়ে তার মোকাবেলা করি, নিঃসন্দেহে তাকে আমরা আমাদের শহর থেকে বের করতে পারবো।
আরে ভাই, কি বলো তুমি, তোমার মাথা ঠিক আছে নাকি? ওই ভয়ঙ্কর মানুষটার সামনে তো কেউ দাঁড়ানোর ক্ষমতাই রাখে না, তার চেহারা দেখলেই তো সবাই দৌড়ে পলায়ে যাচ্ছে, আর সেখানে তুমি কিনা একটা সাধারণ মানুষ হয়ে ভাবছো তার মোকাবেলা করে তার শহর থেকে তাড়াবে? তোমার মাথায় সমস্যা হয়ে গেছে ভাই, তুমি ডাক্তারকে দেখাও, আমরা বরং যাই। আমাদের এত মরার ইচ্ছে হয়নি, তোমার মরার ইচ্ছে হয়েছে, তুমি যাও।
আরে ভাই, এত ভয় পাইলে চলবে না, ভয়কে জয় করতে হবে, তা না হলে আমরা সবাই মারা পড়ে যাব ওই দানবটার হাতে।
আরে ভাই যাও না, তুমি যাও, আমাদের কেন এর মধ্যে টানছো? তোমার মনে হয় ওই মানুষরূপী দানবের থেকেও শক্তিটা বেশি আছে? যাও, তুমি ভয়কে জয় করে আগায় যাও, আমরা আমাদের মতো আগাইতে থাকি। এই চলো চলো সব চলো, পাগলের সঙ্গে পাগল হয়েও না। সবাই সেখান থেকে সেই মানুষটার কথা শুনে তাকে তাচ্ছিল্য করে তাদের মতো তারা পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু অবশেষে তার পাশে তার বন্ধু নামক একটা মানুষ দাঁড়িয়েই থাকে। তখন সে বলতে থাকে,
কিরে বন্ধু, সবাই তো চলে গেল, তুই কেন দাঁড়িয়ে আছিস? তুইও চলে যা।
না রে বন্ধু, তোর পাশে কেউ না থাকলে আমি আছি। চল আমরা সবাই মিলে চেষ্টা করি কিছু একটা করার, না হলে এই শহর টিকবে না। আর শহর না টিকলে আমরাও নিঃসন্দেহে মারা পড়ে যাব।
এই কথা বলে তারা দুই বন্ধু সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর এইদিকে সেই দানবটি শহরে ভাঙচুর করতেই থাকে। তাকে কোনোভাবেই থামানো সম্ভব হচ্ছিল না। দুই বন্ধু সেখান থেকে সামনের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই এক বন্ধু দাঁড়িয়ে যায়। তারপরে আরেক বন্ধু বলতে থাকে,
কিরে বন্ধু, তুই হঠাৎ দাঁড়িয়ে গেলি কেন? বন্ধু, কিভাবে কি করা যায় একটু বল না। আমরাও যদি শহর ছেড়ে চলে যাই আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আর এখানে থাকলেও তো আমরা সেই প্রাণেই মারা যাব। তার থেকে ভীতুর মতো চুপচাপ নিজের জীবনকে শেষ করে দেওয়ার থেকে তার সাথে লড়াই করে জীবন শেষ করা মনে হয় অনেক ভালো। আরে বন্ধু, শোন শোন শোন, আমার একটা কথা মনে পড়েছে। এই শহর থেকে দূরে নাকি একটা ছোট্ট জঙ্গল আছে। সেই জঙ্গলে নাকি এক সাধু বাবা থাকে। সাধু বাবা নাকি অসাধ্য সাধন করতে পারে। অনেক মানুষ তার থেকে অনেক উপকৃত হয়েছে। চল আমি আর তুই মনে হয় না শক্তিতে গায়ের জোরে সেই মানুষরূপী দানবটার সঙ্গে পেরে উঠব। তার থেকে ভালো আমি আর তুই সেই সাধু বাবার কাছে গিয়ে বিষয়গুলা তাকে জানাই। কি বলিস বন্ধু, সত্যি নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, আমার তো এত সময় মনেই ছিল না, হঠাৎ করে মনে পড়লো। আমার মায়ের মুখে আমি অনেকবার শুনেছি সেই সাধু বাবা নাকি অনেক কিছু করতে পারে, সে অনেক শক্তির ক্ষমতাশীল। আচ্ছা বন্ধু, তাহলে চল আমরা দেরি না করে ঝটপট এখনই তার কাছে চলে যাই।
এই কথা বলে তারা দুই বন্ধু সেই সাধু বাবার কাছে পৌঁছানোর জন্য তার গন্তব্যে ছুটতে থাকে। তারপরে তারা খুঁজতে খুঁজতে সেই সাধু বাবার সেই জঙ্গলে গিয়ে পৌঁছায়, কিন্তু সাধু বাবাকে তারা কোথাও খুঁজে পাচ্ছিল না। সাধু বাবা ছিল অদৃশ্য এক মানব। তার শক্তির ক্ষমতা ছিল ঢের পরিমাণের। সে প্রায় সময়ই অদৃশ্য হয়ে থাকে। যখনই কেউ আসে তখনই সে তার সামনে এসে দেখা দেন।
অনেকবার দুই বন্ধু মিলে ডাকাডাকি করার পরে হঠাৎ করে এক গাছের সামনে সাধু বাবার উদয় হয়। তখন সাধু বাবাকে দুই বন্ধু বলতে থাকে,
সাধু বাবা, আমাদের বাঁচান, আমাদের শহরকে বাঁচান। আমাদের শহরে হঠাৎ করে কোথায় থেকে যেন এক মানুষরূপী দানব চলে এসেছে। আমাদের শান্ত সৃষ্ট শহরটাকে তোড়পাড় করে ভাঙচুর করে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। শহরের মানুষ ভয়ে আতঙ্কে শহর ছেড়ে পালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা শহর ছেড়ে পালিয়ে গেলে কোথায় বা যাব? আর এখানে থাকলেও তো আমরা তার কাছে প্রাণে মারা যাব। হ্যাঁ সাধু বাবা, আমার বন্ধু ঠিকই বলেছে। আমাদের এতটা শান্ত সৃষ্ট একটা শহর হঠাৎ করেই এরকম অদ্ভুত ভয়ঙ্কর উঠেছে শুধুমাত্র সেই মানুষরূপী দানবটার জন্য। তার সামনে দাঁড়ানো তো দূরের কথা, দূর থেকে তার চেহারা দেখলেও মানুষ ভয়ে আতঙ্কে ছিটকে আনাচে কানাচে পালিয়ে থাকছে।
তোদের আর কিছু বলতে হবে না, আমি সবই জানি। তবে তোরা আমার কাছে আসতে অনেকটাই দেরি করে ফেলেছিস।
কি বলেন সাধু বাবা, আপনি সবই জানেন মানে? আপনি তো অনেক দূরের এক জঙ্গলে থাকেন, আপনাকে খুঁজে পেতে আমাদের কত কষ্ট হলো। তাহলে আপনি কিভাবে জানলেন?
আমি সাধু বাবা, আমার ক্ষমতা সম্পর্কে তোদের কোনো ধারণাই নেই। আমি এতটাই ক্ষমতাশীল, আমার কোনো কিছু জানতে হয় না, আমি আপনা আপনি জেনে যাই। তোদের আরো অনেক আগেই আমার কাছে আসা উচিত ছিল, তবে যখন এসেই পড়েছিস, আমি তোদের বাঁচানোর উপায় বা রাস্তা দুটোই দেখিয়ে দিচ্ছি।
এ কি সাধু বাবা, আপনি জাদুর মাধ্যমে এই পাখিটি কেন তৈরি করলেন?
আরে বোকা, এটা পাখি না, এটা আমার ক্ষমতার একটা অংশ, আমার বাহু। যা, তোর ক্ষমতা দেখিয়ে তুই সেই শহরকে নিরাপদ করে আয়।
এই কথাটি বলার সঙ্গে সঙ্গে পাখিটি সেইখান থেকে দ্রুত বেগে উড়ে চলে যায়। আর সাধু বাবা তখন দুই বন্ধুকে বলতে থাকে,
তোরা এখন নিশ্চিন্তে তোদের শহরে যেতে পারিস। আমি আশা করি তোরা যাওয়ার আগেই, তোরা সেই শহরে পৌঁছানোর আগেই সেই দানবটি সেখান থেকে চলে যাবে। তোদের শহরটি আবার আগের মতো হয়ে যাবে।
দুই বন্ধু তখন সাধু বাবার কথা শুনে নিশ্চিন্তে মাথা নিচু করে আগাতে থাকে। তখন পাখিটি মানুষরূপী দানবের সামনে গিয়ে হাজির হয়। তখন পাখিটি বলতে থাকে, কিরে, তুই কি এখান থেকে নিজে নিজেই যাবি নাকি তোকে আমাকে তাড়াতে হবে? তুই কেন শুধু শুধু একটা শান্ত সৃষ্ট শহরকে উচ্ছৃঙ্খল করে তুলেছিস?
তুই তো মনে হয় আমাকে ভালোভাবেই চিনিস আমি কে। এখন বল, তুই নিজের ইচ্ছেই যাবি না আমাকেই কিছু করতে হবে?
তখন সেই মানুষরূপী দানবটি বলে ওঠে,
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে আমি চিনি, কিন্তু তুই বা আমাকে কি করবি বল? তোর যতটুকু শক্তি ঠিক ততটুকু শক্তি আমার মধ্যেও আছে।
মানুষরূপী দানবের এই কথা শুনে সেই শক্তি দ্বারা বাহুটি প্রচুর পরিমাণের ক্ষিপ্ত হয়ে তাকে বলতে শুরু করে,
তুই কি এখান থেকে যাবি না তোর জীবনটাই আমি কেড়ে নেব? তুই যদি এখান থেকে না যাস, আমি আমার শক্তি দ্বারা তোকে পুড়িয়ে তছনছ করে দেব, দেখবি।
এই কথা বলে যখনই পাখিটি তার মুখ থেকে আগুনের ফুলকি বের করতে যাবে, তখনই মানুষরূপী দানবটি ভয়ে আতঙ্কে বলতে থাকবে,
আরে না না না, আমি এখনই চলে যাচ্ছি, তুমি আমাকে মেরো না। তুমি খুব ভালো করে জানো যে আগুন দ্বারা আমার জীবন নির্বাক হয়ে যাবে। আমি এখান থেকে কোনো কথা ছাড়াই এখন চলে যাব, আমাকে তুমি ছেড়ে দাও।
এই কথা বলে সেইখান থেকে সেই মানুষরূপী দানবটি হামেশাই ব্যানিশ হয়ে যাবে। তারপরে সেইখান থেকে সেই পাখিটিও উড়ে আবার সেই সাধু বাবার কাছে গিয়েই পৌঁছাবে। ইতিমধ্যে দুই বন্ধু শহরে পৌঁছে দেখবে পুরো শহর আগের মতোই শান্তশিষ্ট হয়ে গেছে। তখন দুই বন্ধুই খুশিতে আনন্দে বলতে থাকবে,
যাক, অনেক চেষ্টার পরে আমরা দুই বন্ধু মিলে যে আমাদের পুরো শহরটাকে সাধু বাবার দোয়ায় বাঁচাতে পেরেছি, এটাই অনেক শুকরিয়া। চল বন্ধু, আমরা আগের মতো আবার একসঙ্গে সুন্দরভাবে জীবন কাটাতে থাকি।